আমার আম্মুর ব্যবহার খারাপ। আমার আম্মুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাদকে হইতেছে জুতার বাড়ি দিত। আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাদ, বুঝছস? তোর এখন তুই করে বলতেছি, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি। তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভরে দিতাম। জানোয়ার যেন কোথাকার। তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল, তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি, আমি একটা জানোয়ার জন্ম দিছি, কুলাঙ্গার জন্ম দিছি আমি একটা। মানে কি বলবো, একটা একটা করে বিয়া কইরা তারপরে হইতেছে বাচ্চা এক এক ঘরে হয়, বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না। দুই চোট্টা চুট্টি মিলে হচ্ছে চুম্মাচুমি করবে, তাদের চুম্মাচুমি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবা না। মানে দুই চোট্টা চুট্টির হচ্ছে চুম্মাচুমি দেখবা, আর কোনো কিছু দেখবা না। আমার কথা হইতেছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন, এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটা ইয়া করবি? আমার অ্যাডভোকেটকে পর্যন্ত নক দেয় তিশা যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের মীমাংসা হয়ে যায়। কেন? আমি যেহেতু বস্তি, তুই তো লাইভে এসে বলছিস, তিশা তোরেই বলতেছি, তুই তো লাইভে এসে বলছিস আমি বস্তি, এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, তাহলে এই বস্তির মেয়েকে নিয়ে কেন এত টানাটানি করস? বস্তিতে আসোস, বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্যই তোরা টানাটানি করস কেন? এখন কি ভিউ ব্যবসা বন্ধ? হুম, আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন? কপালে ভাত জুটে না? ক্যামেরা সেল করছে, ফোন সেল করছে, গাড়ি সেল করছে, আর কত কিছু। পার্সোনাল টপিক না, এগুলো বলতে হবে। মানে আমার ঝামেলা আমি বুঝবো, ঠিক আছে? সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে। ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে, যার মাথায় ব্রেন আছে সে পারবে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে। আমার মা ওইখানে একা বাসায় ছিল, একা বাসায় ছিল, আমার ছোট ভাইটা ছিল, আর হচ্ছে আমার ছেলে ছিল। আমার প্রমোশনের কাজের জন্য বাইরে যেতে, আমার ভরণ পোষণ তার তিশা নিবে না, আহাদও নিবে না, কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমার ভরণ পোষণ যদি নিত তাহলে আমি বাসায় থাকতাম আমার ছেলের সাথে। আমার দুর্বলতার সুযোগ নিয়ে, আমার অনুপস্থিতি নিয়ে তারপর হচ্ছে তারা বাসায় আসছে, এসে তারা মানে বলে আহাদ এমন একটা দাবি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে সে কি মানে কোনো মানে ইয়া বলা ছাড়াই কি বাসায় এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময়? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি বল। আমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে, ঠিক আছে? আর এই কিছুদিন আগে হচ্ছে তিশা আমার ব্যাপারে, আমার ফ্যামিলির ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা বলছে, উল্টাপাল্টা কথা, যার কারণে হচ্ছে আমি তিশার নামে হচ্ছে একটা জিডি করি, সেখানে মীমাংসা হয়। এটাই আমি এই জন্যই মীমাংসা করতে গেছিলাম যে আমার ব্যাপারে যেন ও কোনো ধরনের কথা না বলে। কিন্তু সেখানে হচ্ছে এক পর্যায়ে কথা বলার ইয়াতে আয়েশের ভরণ পোষণ নিয়েও কথা উঠছে, আয়েশের ভরণ পোষণও দিবে এই পর্যন্ত কিন্তু তারা বলছে তারা ভরণ পোষণ দিতে চায়, কিন্তু আমি নেই না। কিন্তু আমি তো এবার ভরণ পোষণ নিবো, কেন এখন আমার ভরণ পোষণ দেওয়া হয় না আমার ছেলের? তারা নাকি আজকে ভরণ পোষণ দিতে আসছে, অথচ আমার কাছে কোনো ফোন কল কোনো কিছু আসেনি, তারা আমাকে ভরণ পোষণ দিতে আসছে আমার ছেলের। হ্যাঁ, কিন্তু ভরণ পোষণ দেওয়ার ডেট হচ্ছে পাঁচ তারিখে, পাঁচ তারিখে হচ্ছে ভরণ পোষণ দেওয়ার ডেট। মানে তারা এমন ভাবে আমাকে প্রেজেন্ট করতেছে, তারা আমাকে ভরণ পোষণ, আমার ছেলের জন্য ভরণ পোষণ দিতে চায়, আমি নেই না। কই আমি তো এবার নিতে চাই, এবার দেস না কেন? আবার এটাও বলে তার মা এত টাকা ইনকাম করে, ইনকাম করে আমাদের কেন ভরণ পোষণ কেন? তোরাই তো বলো যে তোরা ভরণ পোষণ দিতে যাস, তাহলে তোরা আবার কেন এখন এত কথা বলতেছিস? আমাকে নিয়ে কেন এত প্রবলেম তোদের? আমি ছাড়া কি ব্যবসা বন্ধ?